সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে, মুখে মাস্ক লাগিয়ে আসছে। আসলে কি কারণে আসতে হয়েছে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম ঝুমুর।
ঝুমুর আপু, কেমন আছেন আপনি?
আল্লাহ ভালো রাখছে।
আপনার বাড়ি কোথায়?
আর বাড়ি কুমিল্লা।
কুমিল্লা। পরিবারে কে কে আছে?
আমার বাচ্চা আছে খালি।
আচ্ছা, মা বাবা, স্বামী কেউ নাই?
স্বামী নাই ভাই, স্বামী ছেড়ে চলে গেছে। আর মা বাবা তো আগেই ছেড়ে চলে গেছে।
মা, তা বিয়েটা কিভাবে হয়েছিল?
আমার সৎ মা দিছিল।
সৎ মায় বিয়ে দিয়েছিল?
হুম।
লেখাপড়া করছিলেন?
লেখাপড়া কেমনে করবো ভাই, সৎ মায়ের কাছে কি কখনো লেখাপড়া করা যায়?
তো খুবই কষ্টের জীবন। তো তো বিয়েটা সৎ মায় দিয়েছিল, তাহলে সংসারটা ভেঙে গেল কেন? ছেলেটা বা
সংসারটা ভেঙে গেল ভাই, সে মেয়ে পছন্দ করে না, এর লেগে সংসার ভেঙে গেল। কারণ অনেক জ্বালা যন্ত্রণা দিত, অনেক মারধর করতো।
মেয়ে পছন্দ করে না মানে কি আপনার কি মেয়ে সন্তান হয়েছে?
হুম, আমার মেয়ে সন্তান হয়েছে।
তো মেয়ে সন্তান হলে বলে ছেড়ে দিলে এটা কোনো মানে মানুষের পর্যায়ে পড়ে?
এখন কিভাবে কেমনে কইমু ভাই, যে নেশা করছে কখনো বাচ্চার মায়া করে না।
তাই একটু দেখে শুনে খোঁজখবর নিয়ে বিয়ে দিলে তো আপনার জীবনটা আজ এরকম নষ্ট হতো না, তাই না?
ভাইরে, কপালে যার কষ্ট আছে তার কখনো সুখ হয়? ছোটকাল থেকে কষ্ট পাইছে, আর বড় হয়ে কেমনে সুখ পাইনি।
আজ কি চিন্তা করে আসছেন প্রতিবেদনে যে আসছেন?
প্রতিবেদনে চিন্তা করা আছে, কোনো ভাই যদি আমার বাচ্চার দায়িত্ব আমার দায়িত্ব নিত তাহলে অনেকই উপকার হইতো, অনেক সুখে থাকতাম।
নতুন করে বিয়ে, বাচ্চাটা কয় বছর বয়স?
এক বছর দুই মাস।
আচ্ছা, বাচ্চার খরচ আপনার খরচ এখন কিভাবে চালান?
কিভাবে চালাইবো ভাই, আমার এখন দাদির কাছে তো থাকে, এখন দাদি যা পায় ভিক্ষা শিক্ষা করে ওইটা দিয়ে সংসার চলা।
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগে এই জীবনটা আসলে?
জীবনটা অনেকই কষ্ট লাগে ভাই। কষ্ট তো এখন নিজের লেগে হয় না, বাচ্চার লেগেই অনেক কষ্ট হয়। তার দুধ খরচ লাগে, তার ডাক্তার খরচ লাগে, খাওয়ানো লাগে।
হুম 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 যা বলতেছেন সব সত্যি কথা বলতেছেন তো?
যা বলতেছে সব সত্যি বলতেছে ভাই, মিথ্যা কথা বলে না।
তো এই যে মুখটা যে ডেকে আসছেন, মুখটা দেখালে কি শ্বশুরবাড়ির লোকজন কি বা স্বামী কি আবার, ওই স্বামী তো এখন স্বামীই না, তার কি তাদের ভয়ে ডেকে আসছেন নাকি কি চিন্তা করে?
না ভাই, কারণ আমি চাই না যে হাজার হাজার মানুষ আমার মুখ দেখুক। আমি চাই যে আমার ভালোবেসে পাশে থাকবে সেই শুধু আমার চেহারাটা দেখুক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। নামাজ কালাম তো পড়েন, কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ ইনশাল্লাহ। না ভাই, কোরআন শরীফ পড়ার তৌফিক হয়নি।
যাই হোক, চেষ্টা করবেন নামাজ কালাম পড়া, কোরআন শরীফ পড়া, আল্লাহর কাছে কষ্টের কথাগুলো বলবেন। এই যে ভিডিওতে আসছেন, আল্লাহ হয়তো কোনো ওসিলায় একটা ব্যবস্থা করে দিতে পারে, কিন্তু সবসময় সত্য কথা বলবেন, ঠিক আছে? সত্যের পথে থাকবেন। তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
হুম, ফোনের মাধ্যমে।
নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ, নাম্বার মুখস্থ আছে।
তাই একটু বলে দেন।
Zero one eight one seven one six zero one nine one.
Zero one eight one seven one six zero one nine one. নাম্বারটা তো আপনার কাছেই থাকে।
হুম, হ্যাঁ ভাই, নাম্বার আমার কাছে থাকে।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন। আর কোনো শখ ছিল জীবনে বিয়ের আগে, কি ইচ্ছা করতো আপনার?
বিয়ার আগে ইচ্ছা ছিল ভাই যে আমি পড়াশোনা করব, মানুষের মতন মানুষ হইব, মানুষের যেইভাবে চলাফেরা করে ওইভাবে চলাফেরা করতে পারবো,
সেটা তো আর হলো না। এখন যে আপনার সন্তানটা আছে তাকে যত কষ্ট হোক লেখাপড়া শেখাবেন।
ওটাই চেষ্টা করতেছি ভাই।
হ্যাঁ, আপনার যদি আজ লেখাপড়া থাকতো তাহলে হয়তো একটা গার্মেন্টসে চাকরি বাকরি বা ভালো একটা কিছু করতে পারতেন, তাই না?
হুম।
তো যাই হোক আপু, জীবনে অনেক কিছু হতে পারে, মনে আশা রাখবেন, কষ্ট না রেখে দেখবেন ভালো কিছু হবে। তো ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।